আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে আমার ভিডিও দেখে যারা মেটিসটা লক করেছিলেন, সো তারা কিভাবে আনলক করবেন। তো আমি আজ থেকে এই ভিডিওটা দিয়েছিলাম ঠিক 21 দিন আগে রাত 10টা কি 11টার দিকে। তো এখন বাজতেছে রাত 3টা, তার মানে 21 দিন কমপ্লিট হয়েছে। যারা আমার ভিডিও দেখার পর সেদিন রাতেই ভিডিও, মানে সেদিন রাতে মানে রাত 11টায় আমি ভিডিও দিয়েছিলাম, দেখার পর সেদিন রাতে যারা আনস্টেক করছিলেন, স্টেক করেছিলেন, তারা এখন চাইলে আপনি হচ্ছে স্টেক করতে পারেন। আর যারা পরের দিন করেছিলেন তাহলে ভিডিওটা দেখতে দেখতে হয়তো আজকে পরের দিনে দেখতে পারবেন, তখন আমরা আনস্টেক করবেন না। 21 দিন কমপ্লিট হয়ে গেলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো উইথড্র কীভাবে করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। সো তার আগে বলতে চাই, যারা আমার ভিডিও দেখেছেন বা আমার বলা কমিটমেন্ট ফলো করেছেন যে ঠিক ইভেন্ট শেষের 1 থেকে 2 দিন আগে আমি আপনাদেরকে ভিডিও দেবো, নিজে মারা খেতে চাই না, আপনারাও মারা খেতে চান না, তো তারা অবশ্যই আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সেই ভিডিওতে আমি $23 মতো, মানে $23 সামথিং আর কি লাগছিল আমার মেটিস টোকেনটা আনলক করতে, কিন্তু মানে স্টেক করতে। তো বর্তমানে যে মেটিসের দাম দেখেন, আজকে যদি আমার ভিডিওটা দেখে আপনি মেটিসটা আবার উইথড্র করেন, তাহলে এখানে দেখেন বর্তমানে মেটিসের দাম প্রায় $24 প্লাস, তার মানে আপনার লাভ আছে। এবং আমরা যে প্রফিটটা পেয়েছিলাম যেটা ছিল $2.5, সেটা প্রায় $3 প্লাস হয়ে গেছে। তো আমি মনে করি আমার ভিডিও দেখে যারা হচ্ছে তখন কাজ করেছিলেন এবং এখন যদি আপনি আমার ভিডিও দেখে আনস্টেক করেন তাহলে আপনার লস নাই, আপনি অবশ্যই লাভের মধ্যে থাকেন। তো যাই হোক, কীভাবে করবেন একটু যে দেখিয়ে দেবো। অনেকেই হচ্ছে স্টেকটা উইথড্র করতে পারতেছে না, তো এখানে আসলে দুইটা লিঙ্ক কাজ করতে হবে, সেই লিঙ্ক দুটো আমি এখন দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, Binance Scope by Saimun360। যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের Saimun360 Earning Telegram channel, যেখানে এয়ারড্রপের অফারগুলো শেয়ার করা হয়ে থাকে। তো don't miss it, video description বক্সে দুটো চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবেন। তো প্রথমত হচ্ছে আর্টমেটিক্সে যেটা আছে সেটা আমরা আনস্টেক করবো, এর জন্য প্রথম যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর ক্লিক করে দেবো, তারপর কপি করে নেবো। তো লিঙ্ক কপি করার পর চলে যাবো আমরা বাইন্যান্স ওয়ালেটে, দেন এখান থেকে ডিসকভার, এবং ডিসকভারে যাওয়ার পর উপরে আমরা ডিসকভার পেস্ট অপশনে আমাদের যে লিঙ্কটা আছে পেস্ট করে দেবো। তো অবশ্যই লিঙ্কের মাধ্যমে করতে হবে, না হলে কিন্তু আপনি পারবেন না। এবং এটা করার জন্য আপনাকে সামথিং ফি লাগবে, 1 থেকে 2 সেন্টের মতো আর্টমেটিক্স ফি লাগবে। ওয়ালেট কানেক্ট অপশনে ক্লিক করতে হবে, ফার্স্ট ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো ওয়ালেট কানেক্ট সাকসেসফুল হয়ে গেলে এখান থেকে দেখেন পাশে লেখা আছে stake and lock leaderboard withdraw. তো আপনাকে হচ্ছে উইথড্র বাটনে ক্লিক করতে হবে, আনস্টেক অ্যান্ড উইথড্র, দেন এখান থেকে যে উইথড্র, দেন তারপর পরবর্তী সময় আপনার আর্টমেটিক্সটা উইথড্র হবে, মানে সামথিং ফি কাটবে। এখন বলতে পারেন যে আর্টমেটিক্সের প্রাইসটা কম, তো ব্যাপার না, প্রাইস যা থাকে থাক, আপনি ঘুরে ফিরে সেই একটা মেটিসেই পাবেন, যেটা আমি আর কি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে গেছে। উইথড্র সাকসেসফুল হওয়ার পরে দেখবেন যে আমাদের ওয়ালেটের মধ্যে ব্যালেন্সটা অ্যাভেলেবেল শো করবে। তো আমাদের ব্যালেন্সটা অ্যাভেলেবেল শো করবেন, তো অপেক্ষা করি। এবং আমার আরও মোট 3টা ওয়ালেটে কাজ করছি, তো আমি 3টা ওয়ালেটের ব্যালেন্স একসাথে অ্যাড করে নিলাম। তার পাশাপাশি আপনি যা করবেন, অ্যাড করে নেই। তো আমরা ওয়ালেটে চলে আসলাম, দেখি আমার মেটিসটা মানে ART মেটিসটা কিন্তু শো করবে, এখানে ART Metis show করবে, সরাসরি মেটিস শো করবে না। দেখেন আমাদের যে হচ্ছে ART Metis আছে, যেটা হলো 86 পয়েন্টের মতো, যাই হোক এটা ঘুরে ফিরে সে $24.21, মানে বলা চলে যে আসলে এই মেটিসের যে দাম এটার দাম প্রায় স্বাভাবিক। সোয়াপ করলে দেখবেন যে পাশাপাশি চলে আসবে। তো এখন এটা আমরা করবো সোয়াপ করবো। সোয়াপ করার জন্য এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পর এখানে যে সোয়াপ বাটন আছে এই সোয়াপ বাটনে ক্লিক করে দেবেন, উপরে মেটিস থাকবে, নিচে MUSD থাকবে। তো উপরে মেটিস নিচে MUSD, তো নিচে MUSD থেকে সিলেক্ট করে আপনি জাস্ট মেটিসটা সিলেক্ট করে দেবেন। দেন তারপর এখান থেকে হচ্ছে ম্যাক্স মেটিক্সের উপর ক্লিক করে দেবেন, এই যে ম্যাক্স মেটিক্সের উপর ক্লিক করে দেবেন। দেখেন এখানে আপনার 9.8 মেটিক্স পার্সেন্ট, দেন অ্যাপ্রুভ দেবেন, দেওয়ার পর আপনি সোয়াপ করে নেবেন। তো আমার চারটা ওয়ালেটের মেটিস আছে, আমি একসাথে করে নিয়ে দেন ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো আমার চারটে ওয়ালেট একসাথে করতে হবে না, কারণ সোয়াপ করতে যেহেতু ফির পরিমাণটা অনেক কম কাটে, তো তার কারণে আসলে আমার চারটে ওয়ালেট একসাথে করার কোনো প্রয়োজন নেই। তো উপরে 8 মেটিস রাখবেন এবং নিচে মেটিস রাখবেন, তারপর এখান থেকে ম্যাক্স অ্যামাউন্টের উপর ক্লিক করে দেবেন, অ্যাপ্রুভ মেটিসের উপর ক্লিক করে দেবেন। দেখেন মাত্র 5 সেন্টের মতো ফি কাটতেছে। তো এত কম পরিমাণ ফি কাটাতে আসলে আমার আদার্স ওয়ালেটগুলো একসাথে আসলে করতে হবে না, ঠিক আছে। তো যাই হোক, আপনি হচ্ছে অ্যাপ্রুভের উপর ক্লিক করে দেবেন, দেন ফার্স্ট অ্যাপ্রুভ হবে, এন্ড তারপর সোয়াপ অপশন চলে আসবে, সোয়াপের উপর ক্লিক করে দেবেন। তো সোয়াপের উপর ক্লিক করার পর পেজটা লোড নিবে, দেন তারপর 7 সেন্ট ফি কাটবে সোয়াপ করতে, দেন আপনি সোয়াপ করে দেবেন। তো আমার অর্ডার সাবমিটেড, প্রসেসিং 1 মিনিট। তো আশা করি আমার হচ্ছে 8 মেটিসটা মেটিসে পরিণত হয়ে যাবে। এটা 1 মিনিটের কথা বললেও অল্প সময়ের মধ্যে আমাদের হচ্ছে মেটিসে পরিণত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পেজটা লোড নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটের মধ্যে অলরেডি $28 মতো আর কি চলে আসছে, $28 86 সেন্ট। তো এটাই মানে এখানে আমার ইনভেস্ট ছিল হচ্ছে বলা চলে $23 মতো, আর এখান থেকে আমি $28 আর কি মোট পেয়েছি। তো সব মিলে $5 মতো আর কি লাভ আছে। তো আপনারা যারা আমার ভিডিও দেখে কাজ করছিলেন, তো আপনি যদি এই মুহূর্তে আনস্টেক করতে পারেন তাহলে আপনার $28 সমপরিমাণ লাভ হবে। দেন এটা এখন আপনি কী করবেন, এটা আপনি এখন সরাসরি বাইন্যান্সের মধ্যে উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে মেটিসের উপর ক্লিক করে দেবেন, দেন এখান থেকে সেন্ড বাটনের উপর ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এই সেন্ডে ক্লিক করে দেবেন। তো সেন্ডে ক্লিক করার পর এখানে ম্যাক্স অ্যামাউন্ট এবং নিচে দেখেন বাইন্যান্স ডিপোজিট অ্যাড্রেস, এই যে নিচে বাইন্যান্স ডিপোজিট অ্যাড্রেস, আপনার বাইন্যান্স ডিপোজিট অটোমেটিক শো করলে max continue then confirm successful, আপনি সাকসেসফুলভাবে বাইন্যান্সে পাঠিয়ে দিলেন। দেন বাইন্যান্সে আসার পর বাইন্যান্স থেকে আপনি এখন সোয়াপ করে যে কোনো কিছু করতে পারেন। তো I hope ভিডিওটি ভালো লাগছে। যারা এখন পর্যন্ত আমাদের Saimun360 Earning YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। যারা টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।